হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের সরকারি যেই সাইট আছে সরকারি কোয়ার্টার প্রজেক্টে মিরপুর ১-এ। এই প্রজেক্টটির কাজ এখন চলতেছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আজকে বসের সাথে চলে এসেছি এখানে, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রজেক্টটা দেখানোর চেষ্টা করলাম। এখানে যে সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তাদের জন্য এই প্রজেক্টটা বানানো হচ্ছে। মিরপুর১ নম্বর যারা থাকেন তারা অবশ্যই হয়তো এই প্রজেক্টটি দেখেছেন। সরকারি প্রজেক্ট, এখানে জনসাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আমাদের কোম্পানি ঢাকা শহরে এরকম বিভিন্ন ধরনের প্রজেক্ট বানিয়ে নিজেরা বিক্রি করে এবং বিভিন্ন সরকারি প্রজেক্টের কাজে তারা টেন্ডার নিয়ে থাকে।